আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ হোসেন বাদশা, বড় মতো আজকে নতুন এক প্রতিবেদন আপনাদের কাছে হাজির হলাম। ভিডিওর শুরুতে আমি আপনাদের দেখাচ্ছি একজোড়া অসাধারণ মিলি বা রাজগোল্লা কবুতরের বেবি। এটা হচ্ছে নটটা আছে ছয় পরের, মাদি আছে তিন চার পরের। দুটাই নর মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, এ নিয়ে কোনো সন্দেহ নেই। যারা বেবি কবুতরগুলো খুঁজতেছেন বা মধ্যম বয়সী কবুতর খুঁজতে খুঁজতেছেন তারা চাইলে এই পেয়ারটি নিতে পারেন। এটার প্রাইস মাত্র আটশো টাকা। আমি আবার বলি, মিলি বার গোল্লা কবুতর, রাজগোল্লা কবুতর, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে। এটা বয়স হলে আরও লাইট হবে। নর ছয় পরের, মাদি চার পাঁচ পরে আছে। মাত্র আটশো বিনিময়ে আপনারা এই জোড়াটি নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওর দ্বিতীয় পেয়ার, এটা অসাধারণ এক জোড়া কালো সাদা গোল্লা কবুতর। মাদিটা ডিম পারছে, তাই মাদিটা একটু উইক আছে, আনফিট আছে। তো যা হোক, সুস্থ সবল আছে এই মুহূর্তে। যাদের পছন্দ হয়েছে এই জোড়াটি তারা নিতে পারেন। মাত্র জোড়াটি খুবই কম দাম, মাত্র আটশো টাকা বিনিময়। অসাধারণ। আমি মনে হয় বিগত ছয় মাসে এরকম রেট কখনো দিইনি, যেহেতু কমে কালেকশন করা তাই কমে আপনাদের দেওয়া ইনশাআল্লাহ। তো যাই হোক, মাত্র আটশো টাকা বিনিময়ে এই জোড়াটি নিতে পারবেন ইনশাআল্লাহ। আমি নেক্সট টাইমে মানে পরবর্তীতে সময় আমি কমে কালেকশন করার চেষ্টা করবো এবং আপনাদেরকে কমে দেওয়ার চেষ্টা করবো। আপনারা আমার পাশে থাকবেন, আমার সঙ্গে থাকবেন। সো সো প্রিয় দর্শক, আপনারা যারা এই জোড়াটি পছন্দ হচ্ছে তারা কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, কারণ এই জোড়াটি ইনশাল্লাহ থাকবে না, মাত্র আটশো টাকার বিনিময়ে। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এখানে এক জোড়া অসাধারণ দেশি বোম্বাই কবুতর। দেশি বোম্বাই কবুতর কিন্তু ডিম বাচ্চা করার জন্য এবং ডাকার জন্য বেস্ট। যারা ইতিপূর্বে দেশি বোম্বাই কবুতরগুলো আমার কাছ থেকে নিয়েছেন বা অন্য কোথাও থেকে নিয়েছেন তারা কিন্তু এই দেশি বোম্বাই সম্পর্কে একটা ভালো আইডিয়া আছে। সো এটা মাত্র বারোশো টাকা। যেহেতু দেশি বোম্বাই মোটামুটি এখন ভালো চাহিদা আছে এবং এর যেটা চাহিদা বেশি সেটা একটু রেটটাও বেশি, এটা স্বাভাবিক ব্যাপার। সো প্রিয় দর্শক, যাদের দেশি বোম্বাই কবুতর প্রয়োজন ডাক শোনার জন্য, ডিম বাচ্চা করার জন্য, তারা কিন্তু দ্রুত এই যে যে নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের এই অসাধারণ জোড়াটি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এক পিস মাদি, আকাশি কালার, মাশাআল্লাহ, একদম পুতুল সাইজের। এটা একদম নতুন নিউ, এটা সাত আট পরে আছে, কিন্তু নর দিলে সাথে সাথে জোড়া নিয়ে নেবে ইনশাআল্লাহ। এটার গেট আপ কোয়ালিটি অসাধারণ। যাদের সিঙ্গেল নর আছে তারা কিন্তু সিঙ্গেল মাদিটা নিতে পারবেন। এটার প্রাইস আলোচনা সাপেক্ষে, যেহেতু সিঙ্গেল এটা মাদি, আমি জোড়া থাকলে দাম বলে দিতাম। যার সিঙ্গেল মাদি প্রয়োজন আর যাদের দামটা ধারণা আছে ইনশাল্লাহ বর্তমান বাজার অনুযায়ী, তারাই কিন্তু আমাকে নক দিবেন। অযথায় আপনি আমার দুজনের মূল্যবান সময় করার কোনো প্রয়োজন নেই। আমি আবার বলি, এটা আকাশি কালার, ফার্স্ট ক্লাস কোয়ালিটি একটা মাদি, নিউ রানিং মাদি, নর দিলে সাথে সাথে জোড়া নিবে। এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিয়ে নেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এখানে আরও দুই পিস আকাশি কালার মাদি, অসাধারণ, বুক সাদা লেজ সাদা একটা মাদি আছে মাশাআল্লাহ। সাথে সাথে নর দেওয়ার সাথে সাথে দুই মাদি জোড়া নিয়ে নেবে, এক সেকেন্ডও দেরি করবে না। যাদের মোট আজকে তিনটা মাদি, ইতিপূর্বে একটা মাদি দেখাইছি, এখনও দুইটা মাদি আছে। যাদের আকাশি কালার নর আছে অ্যাভেলেবেল, তারা চাইলে স্ক্রিনের নাম্বারে দ্রুত, খুবই দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের মাদিগুলা বা যে যেটা প্রয়োজন দ্রুত সংগ্রহ করে নেবেন। আকাশি কালার যে বুক সাদা যে মাদিটা, লেজ সাদা, এটার মাথায় নরে ঠুরকাইছে, কিন্তু এখন ভালো হয়ে গেছে, নতুন করে পশম গজাচ্ছে। আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন।
কোনো সমস্যা নেই, হেলদি সুস্থ সবল আছে। আর ওই মাদে আপাতত মল্ডিং আছে, কিন্তু জোড়া নেবে ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে। প্রিয় দর্শক, এখানে দেখাচ্ছি আরেক জোড়া রাজগোল্লা কবুতরের জোড়া, এটা বাচ্চা। এখানে আছে এটা তিন চার পরে বাচ্চা। যারা বড় কবুতরগুলো নিতে পারতেছেন না দাম বেশি বা অ্যামাউন্টের বেশি কারণে, তারা চাইলে এই জোড়াটি নিতে পারেন। এটার প্রাইস মাত্র ছশো পঞ্চাশ টাকা। আমি পঞ্চাশ টাকা লেস দিয়ে ছশো বলতে পারতাম বা পঞ্চাশ টাকা বাড়ি সাতশো বলতে পারতাম। আমি ছশো পঞ্চাশ টাকা বলার এই কারণ হচ্ছে যে এটা আপনারা আপনারা যদি আমার কাছে নেন আমার সীমিত কিছু থাকতে পারে, তো এই জন্য ছশো পঞ্চাশ টাকা দামাদামি করবেন না দয়া করে। একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি, অসাধারণ অসাধারণ। আশা করি দুইটা পেয়ার হবে, একদম জেনুইন জোড়া হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি আপনাদের দেখাচ্ছি আরেক জোড়া লাল বুক সাদা, একদম টকটকে লাল না হলো, এটা নিউ অ্যাডাল, এটা নিউ অ্যাডাল। সেটা হচ্ছে যে যেটা ধারো স্ট্রং হয় সেটাই মাদি, সামনেটা নর, মানে নরটা একটু সাইজ ছোটো, মাদি বড়। এটা নিউ অ্যাডাল, মাদি নয় পরে আছে, নর সাড়ে সাত পরে আছে, মানে নর বয়সটা কম, কিন্তু নর টাকাটাই করে জোড়া পিওর জোড়া আছে। এটার প্রাইস রাখা মাত্র বারোশো টাকা। এই রেটে এই কবুতর আমার মনে হয় না বর্তমান সময় আপনি পাবেন, আমার মনে হয় না। তো কেউ যদি আপনাকে দিয়ে থাকে তাহলে সেটা অন্য ব্যাপার স্যাপার। তো এটার প্রাইস মাত্র বারোশো টাকা। আশা করি আপনারা এই পেয়ারটা খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। লাল বুক সাদা রাজগোল্লা কবুতর। প্রিয় দর্শক, অসাধারণ আরেক জোড়া বোম্বাই কবুতর, খোপাটা মাশাআল্লাহ অনেক বড়, ডিম বাচ্চা ইনশাল্লাহ ওকে আছে, দুইটার সাইজে বিশাল। আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ, আপনারা আমার সঙ্গে থাকবেন। এটার প্রাইস এটার প্রাইস একদম তেরোশো টাকা, মানে দামাদামি করতে পারবেন না। ওটার থেকে আমার কিছু বেশি কিনা পড়ে, এই জন্য আমি বেশি দিয়েছি, কিন্তু ওটার চেয়ে এটার কোয়ালিটি হাই, খোপা অনেক বড়। সো যার যেটা পছন্দ চাইলে দুই জোড়া নিতে পারেন, যার যেটা পছন্দ সে সেটাও নিতে পারেন। এটার প্রাইস একদম তেরোশো টাকা, দামাদামি করার কোনো অপশন নেই, কোনো অপশন নেই। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করে অবশ্যই সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। অসাধারণ এই জোড়াটি, লাল বোম্বাই মাশাল্লাহ। আপনাদের যাদের ভালো লাগবে, যারা অলরেডি পছন্দ করছেন দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে আপনাদের আপনাদের পছন্দের যে জোড়াটি বা পেয়ারটি বা একাধিক পেয়ারগুলো যেগুলো আছে খুব দ্রুত ইনশাল্লাহ আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমি আপনাদেরকে সামনে নিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে সেই বোম্বাই যেটা মাশাল্লাহ ঝুটি এবং সাইজে অনেক বড় আছে। প্রিয় দর্শক, ভিডিও শেষ করবো অসাধারণ আরেক জোড়া দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট রানিং, যেটা বুক একটু সাইজে বড়, যেটা মাথাটুক সাদা সেটা হচ্ছে মাদি, আর যেটা বুকটা একটু সাদা সেটা হচ্ছে নর। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, আশা করি দুই একদিনের ভিতরে ডিম ডিম পারবে। বাচ্চা তো করবেন, বাচ্চা করতে আঠারো আঠারো দিন সময় লাগে এটা ডিমটা ফুটতে। তো যাই হোক, এটা আশা করি দুই একদিনের ভিতরে ডিম পারবে। যাদের পছন্দ হবে খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলার যে কোনো প্রান্তে অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি যে কস্টটা বা যে চার্জটা সেটা আপনাদেরকে দিয়ে দিতে দিয়ে দিতে হবে। সো প্রিয় দর্শক, এটা দাম মাত্র বারোশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত যোগাযোগ করে অবশ্যই সংগ্রহ করে নেবেন।